সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে জুন মাসের বেতন আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আমরা যা জানতে পেরেছি তাতে বুঝতে পারলাম যে এই সপ্তাহে আপনাদের বেতন ভাতাদি পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাই আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাদের জুন মাসের বেতন আপডেটটি কী রয়েছে। দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, স্কুল কলেজের শিক্ষকদের জুন মাসের বেতন নিয়ে যা জানালো ইএমআইএসএল। আমরা একটু বিস্তারিত দেখব। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। তবে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন এবং চিফ অ্যাকাউন্টস অফিস বেতনের অর্থ অনুমোদনে বিলম্ব করলে শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবেন বলে জানা গেছে। রোববার ছয় জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S সেলের কর্মকর্তাদের সাথে আলাপকালে এসব তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখা শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা জানান, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে সাপ্তাহিক ছুটি এবং আজ সরকারি ছুটি থাকায় অর্থ মন্ত্রণালয় কোনো কাজ করতে পারেনি। ফলে চলতি সপ্তাহে বেতন ব্যাংকে পাঠানোর কথা থাকলেও কিছুটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এমআইএসএলের ওই কর্মকর্তা আরও জানান, শিক্ষক কর্মচারীরা যেন আগামী বৃহস্পতিবারের মধ্যে বেতন ভাতা পান আমরা সেই চেষ্টা করছি। অর্থ এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছি। জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। যাই হোক, এই কথাগুলো আমরা আলোচনা করেছি, এগুলো আমরা আলোচনা করতে যাচ্ছি না। এরপর রয়েছে, এর প্রেক্ষিতে গত বছরের পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। যাই হোক, এগুলো হচ্ছে আপনাদের ইএফটি যে দিয়েছে সেই কথাগুলো আবার পুনরায় রিপিট করেছে এখানে। আমরা এই কথাগুলো বলে মূলত আপনাদের সময় নষ্ট করব না। আমরা কখনোই চাই না বাড়তি কোনো মানে আপনাদের সময় ওয়েস্ট করতে, তাই আমরা সবসময় চেষ্টা করি মূল যে সারাংশ বা মূল যে বিষয়টুকু সেটুকু আপনাদের মাঝে উপস্থাপন করার। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের জুন মাসের বেতন আপডেট। আমরা আশা রাখি খুব শীঘ্রই আপনাদের ইএফটি সংক্রান্ত সমস্যা দূর হোক এবং আপনারা প্রতি মাসের শুরুর দিকেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বেতন ভাতা পেয়ে যান। তো সবার প্রতি এই কামনা জানিয়ে আজকের মতো বিদায় নেবো। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।